হরে কৃষ্ণা, রাধে রাধে। আগামীকাল পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের দ্বিতীয় দেহ বলরামের শুভ আবির্ভাব তিথি, বলরাম জয়ন্তী মহোৎসব। এই বলরাম জয়ন্তী মহোৎসবকে jhulan Purnima মহোৎসব বা রাখি পূর্নিমা মহোৎসবও বলা হয়। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের ন্যায় পূর্ণ পুরুষোত্তম ভগবান বলরাম। আগামীকাল ভগবান বলরামের শুভ আবির্ভাব তিথি। অবশ্যই সবাই সাধ্যমতো উপবাস এবং হরিনাম ভাগবত শ্রবণ করবেন এবং ভগবান বলরামের কাছে বিশেষভাবে প্রার্থনা করবেন হরিভক্তি লাভের জন্য। হরে কৃষ্ণ, রাধে।